আগামী 6 মাস বাংলাদেশে বিদেশি নায়িকারা নিষিদ্ধ। 6 মাসে কোনো বিদেশি নায়িকা এসে বাংলাদেশের সিনেমায় অভিনয় করতে পারবে না। তাহলে বিষয়টা খুবই চিন্তার। আমরা কি মেগাস্টার shakib khan এর আপকামিং নতুন সিনেমাগুলোতে তাহলে বাংলাদেশেরই নায়িকা পাবো? কারণ 6 মাসের জন্য নিষিদ্ধ করা হয়েছে, বাহির থেকে কোনো নায়িকা এসে বাংলাদেশে শুটিং করতে পারবে না। তাহলে মূল ঘটনাটা কি ভাই? বিষয়টা আমাকে খুবই চিন্তিত করে তুলেছে এবং এই খবরটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ মেগাস্টার shakib khan এর আগামীতে বড় বড় প্রজেক্ট আসছে, তাহলে এই সিনেমাগুলোতে বাংলাদেশের নায়িকা নেই কি এই সিনেমাগুলো করা হবে? দেখেন, এই নিউজটা চ্যানেল I থেকে করা হয়েছে এবং চ্যানেল I থেকে যার কথার উপরে ভিত্তি করে নিউজটা করেছে সেটা হলো পরিচালক অনন্য মামুন। তিনি এমন একটি প্রসঙ্গ টেনে কথা বলেছে। চ্যানেল I যে নিউজটা করা হয়েছে সেখানে তারা বলেছে যে সিন্ডিকেট প্রসঙ্গে সাবিলা ফারিনকে যে অনুরোধ করলেন নির্মাতা, অর্থাৎ অনন্য মামুন সাবিলা নূর এবং তাসনিয়া ফারিনকে অনুরোধ করেছে। এই নিউজে আমি যা কিছু পড়লাম এবং যা কিছু বুঝলাম, পরিচালক অনন্য মামুন মেগাস্টার shakib khan কে নিয়েও কথা বলেছে এবং তাসনিয়া ফারিন এবং সাবিলা নূরকে নিয়েও কথা বলেছে। তো আসলে তিনি মূল ঘটনাটা কি বোঝাতে চেয়েছেন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। গত কোরবানির ঈদে কয়েকটি সিনেমা মুক্তি পায়, তার মধ্যে সবথেকে বেশি আলোচনায় ছিল মেগাস্টার shakib khan এর সিনেমা এবং সাবিলা নূর তার সাথে ছিল, এবং শরীফুল রাজের আরও একটি সিনেমা ছিল, যে সিনেমাতে শরীফুল রাজের নায়িকা ছিল তাসনিয়া ফারিন। এই দুইটা সিনেমার বেশ আলোচনা ছিল এবং ছোট পর্দা থেকে এই প্রথমবার বড় পর্দায় দুইটা নায়িকার অভিষেক হয়, একটা shakib khan এর সাথে এবং একটা শরীফুল রাজের সাথে। সাবিলা নূর এবং তাসনিয়া ফারিন দুইটা সিনেমার আলোচনা বেশ ভালো ছিল। ঠিক সেই জায়গা থেকে পরিচালক অনন্য মামুন এখন এসে যেটা বলছে যে দেখেন, সিন্ডিকেট ভেঙে আপনারা অভিনয় করেন। অর্থাৎ সাবিলা নূর এবং তাসনিয়া ফারিনকে অনন্য মামুন যে কথাটি বলেছে যে আপনারা এই যে একজন মেগাস্টারের সাথে ছবি করেছেন কিংবা একজন শরীফুল রাজের সাথে সিনেমা করেছেন, ছোট পর্দা থেকে উঠে এসে আপনাদের উত্থানটা তাদের মাধ্যমে হয়েছে, সেই জায়গা থেকে আপনারা ওই সিন্ডিকেট পরিচালকের মধ্যেই থাইকেন না, আপনারা ওই সিন্ডিকেট পরিচালকের মধ্যেই থাইকেন না। আপনারা বড় পর্দায় যেহেতু এসেছেন, সেখানে আপনাদেরকে অনেক পরিচালক নক দেবে, অনেক পরিচালক অফার করবে সিনেমায় অভিনয় করার জন্য, তাদেরও অফারগুলো অ্যাকসেপ্ট করবেন এবং ওই সকল প্রযোজক কিংবা পরিচালকের কথায় সাড়া দেবেন। এক কথায় তাদেরকেও সুযোগটা দেবেন যাতে করে আপনাদেরকে নিয়ে চলচ্চিত্র আরো করতে পারে। কারণ আপনি shakib khan এর সাথে সিনেমা করেছেন বলে আবারও shakib khan এর সাথেই করবেন, অন্য কোনো নায়কের সাথে করবেন না, এই সিন্ডিকেটটা করেন না। এর পাশাপাশি তিনি আরো একটা বড় উদাহরণ দিয়েছেন যে একটা বিষয় লক্ষ্য করে দেখেন, আফরান নিশো কি করেছিল? আফরান নিশো গত 2 বছরে একটা সিনেমায় অভিনয় করার পরে আর কোনো পরিচালককে, ছোট পর্দার পরিচালককে শিডিউল দেয়নি। তিনি ওই পরিচালকের সিনেমাতে অভিনয় করবে জন্য দিন শেষে তিনি হারিয়ে গেছে, তলিয়ে গিয়েছে। এখন আফরান নিশোর অবস্থান তিনি নিজেই বুঝতে পেরেছে। কিন্তু মেগাস্টার শাকিব খানের দিকে তাকিয়ে দেখেন, তিনি নতুন নতুন নির্মাতাকে শিডিউল দিচ্ছে, নতুন নতুন নির্মাতার হাত ধরে কাজ করছে। তিনি ছোট পর্দার নায়ক, বড় পর্দার নায়ক, ছোট পর্দার পরিচালক, ছোট পর্দার প্রযোজক, এই সকল তিনি ভাবেনই না। তিনি একেবারে এক নাগাড়ে কাজ করে যাচ্ছে। তার কাছে গল্প, স্টোরি এবং সবকিছু মিলে যদি ভালো লাগে তাহলে তিনি একজন যে ছোট পর্দার পরিচালক এসে তাকে অফার করছে, তিনি করবে না এরকমটা বলছে না। তিনি সবাইকে সুযোগ দিচ্ছে এবং সকলের কাজের জায়গা থেকে তিনি সবাইকে নিয়ে কিন্তু নতুন নতুন কাজ উপহার দিচ্ছে এবং সেই কাজগুলো বিশাল বড় আকারে ইন্ডাস্ট্রিতে হিট হচ্ছে। মেগাস্টার shakib khan তার জলজ্যান্ত প্রমাণ। ঠিক অনন্য মামুন এই যে তাসনিয়া ফারিন এবং সাবিলা নূরকে এই কথাটাই বলেছে যে আমি যতটুকু শুনেছি, আমি মিনিস্ট্রিতে খোঁজ নিয়েছি, অর্থাৎ তিনি সরকারি যে একটা ইয়ে থাকে, প্রসেসিং থাকে, সেই জায়গা থেকে তিনি খোঁজ নিয়েছে যে আগামী 6 মাস বাংলাদেশে কোনো বিদেশি নায়িকারা কাজ করতে পারবে না, এক কথায় নিষিদ্ধ। কিন্তু বাংলাদেশের নায়িকারা বাহির রাষ্ট্রে কাজ করতে পারবে, বাহির ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবে। এখান থেকে সাবিলা নূর এবং তানজিন তিশাকে তিনি একটা অনুরোধ করেছে যে আপনারা সিন্ডিকেটের ভেতরে বন্দি থাকেন না, তাহলে তলিয়ে যাবেন, হারিয়ে যাবেন। আপনাদের বড় পর্দায় অভিষেক হয়েছে, আপনারা নতুন নতুন প্রযোজক, নতুন নতুন পরিচালক, এক কথায় নির্মাতারা আপনাদের কাছে যদি অফার নিয়ে যায় আপনারা ফিরিয়ে দিয়েন না। আপনারা নিজেরা এক গণ্ডির ভেতরে থাইকেন না, কাজগুলো করেন সকলের সাথে, তাহলে আপনারা সাকসেসফুল অর্জন করতে পারবেন। ঠিক মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা নিয়েও অনন্য মামুন খুব একটা আশাবাদী যে আগামী সিনেমাগুলোতে বাংলাদেশের নায়িকাই নেবে এবং বাংলাদেশের নায়িকারাই কাজ করবে। এখান থেকে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির উন্নয়ন হবে, সিনেমা ইন্ডাস্ট্রির শিল্পীদের উন্নয়ন হবে, তারা নতুন নতুন কাজের যে একটা ধারাবাহিকতা তারা অবলম্বন করতে পারবে এবং অব্যাহত রাখতে পারবে। ইন্ডাস্ট্রি একটা বড় পরিসরে, বিশাল পরিসরে একটা শিল্পীর আয়োজনে মনোমুগ্ধকর হয়ে থাকবে। এটাই অনন্য মামুন চায় এবং তিনি আগামীতে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এটাই করে দেখাবে। তো ভিউয়ার্স, এই যে এখন আপনাদের কাছে জানতে চাই, পরিচালক অনন্য মামুন যে বার্তাটা দিলেন যে আগামী 6 মাসের জন্য বাংলাদেশে বিদেশি নায়িকা নিষিদ্ধ, তাহলে আমরা কি আপকামিং শাকিব খানের নতুন সিনেমাগুলোতে বাংলাদেশের কোনো বস্তা বসা ওই নায়িকাকে দেখতে পেতে চলেছি? আপনাদের কাছে কি বলে মনে হয়? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।